হ্যালো। জুনিয়র একাডেমি বনাম সিনিয়র একাডেমি বনাম জুনিয়র একাডেমির খেলা এখনই আরম্ভ হতে যাচ্ছে। হ্যালো। হ্যালো।
আতালি দাও না, আতালি দাও না, আতালি দাও না।
হ্যালো। Hello. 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 আজকের খেলা এক্ষুনি আরম্ভ হতে যাচ্ছে। পূর্ব গোয়াখালী সিনিয়র একাডেমি বনাম জুনিয়র একাডেমি। আজকের খেলার আমন্ত্রণ জানানো হচ্ছে। হ্যালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আয়োজিত ব্রাদারহুড পূর্ব গোয়াখালী অত্র এলাকার সিনিয়র জুনিয়র একাডেমি আজকের ফাইনাল খেলায় উপস্থিত ছোট বড় সবাইকে আজকের ফাইনাল খেলার শুভেচ্ছা রইল। এখন আগামীতে খেলাধুলা যাতে আরো বেশি করে হয় এবং খারাপ কাজ থেকে, খারাপ কাজে জড়িত না থাকে, খেলাধুলা মনোযোগ হওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ এবং এই অত্র খেলা সুশৃঙ্খল এবং সুন্দরভাবে শেষ করার জন্য সবার প্রতি অনুরোধ রইল। সুন্দরভাবে খেলা পরিবেশন এবং কিছু গঠনমূলক কথা বলবেন সাদ্দাক চাচা আবুল বশর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় এলাকার ছোট ভাই, ভাতিজা, চাচা, আজকের এই খেলার ময়দানে আমরা সবাই উপস্থিত হয়ে আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
খেলাধুলা এগুলো হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, স্বাস্থ্য এবং মেধা বিকাশের জন্য। আমরা খেলাধুলা করবো, পাশাপাশি পড়াশোনাতেও মনোযোগ থাকতে হবে সবার। পড়াশোনা না হলে এখন 25 সাল যেটা আমরা সামনে আসতেছে, এই 25 সালে মেধাবী না হয়ে গঠন, তাইলে জাতি ধ্বংস হয়ে যাবে। আমাদের স্লোগান হবে দক্ষতা যার যার, মেধা বিকাশ সবার। এই স্লোগান সামনে নিয়ে আমরা আগামীতে স্বাস্থ্য, খেলাধুলা এবং আরো বিভিন্ন স্বাস্থ্যসম্মত বিভিন্ন আরো যে খেলাধুলা আছে, এরপরে পড়াশোনার প্রতিযোগিতা যেগুলো আছে, সবাই তো স্টুডেন্ট, সেজন্য বেশি মনোযোগ থাকে পড়াশোনায়। এরপরে নামাজ, নামাজ তো আমরা সবাই পড়ি না, নামাজের দিকে মনোযোগ হতে হবে।
বিভিন্ন ইসলামিক সাহিত্য অধ্যয়ন করতে হবে, বড়দের দেখলে সম্মান করতে হবে, খেলাধুলা যাতে আরো বেশি করে সামনে আগায় নিতে পারো। যে সহযোগিতা আমাদের দরকার হবে, তোমরা ডাক দিবে, আমরা হাজির হব তোমাদের ভবিষ্যতের জন্য আগামীতে। বেশি কিছু বলবো না, এখানে আমার চাচা আছে, সোহাগ, উনি বলবেন। আসসালামু আলাইকুম।
তো তার আগে আলোচনা করি আর কিভাবে করা যায়, আগে মতামত বলে সবচেয়ে ভালো। ঠিক আছে। তাহলে তোরা আবার খেলার মাঠ আবার বসে কিন্তু আর আস্তে আস্তে বাইরে।
ইক্কে তুই ঘুরি আয়, শুভ, ইক্কে তুই ঘুরি আয়।
শুভ ঘুরি আয়, শুভ ঘুরি আয়।
না, ইক্কে তুই ঘুরি, ইতারা ইক্কে ঘুরি আয় যাবি। হারুন, এই তোরা ইক্কে ঘুরি আয় যাবি দে। তুইও যাবি, আর না।
ঠিক আছে, এই শুভ, ইয়ান ঠিক আছে, আবার কে ঠিক আছে? ইয়ান ঠিক, ঠিক, ইতারা, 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 ইতারা।
এই দর্শক মণ্ডলী, তোমরা সবাই বাইরে হয়ে যাও। আজকের খেলা এক্ষুনি আরম্ভ হয়েছে। আপনারা যারা সিনিয়র একাডেমি এবং জুনিয়র একাডেমির খেলোয়াড় বৃন্দ এক্ষুনি আরম্ভ হয়েছে। আপনারা সুশৃঙ্খলভাবে মাঠের চতুর্পাশে দাঁড়িয়ে খেলা উপভোগ করুন।